এই ছোট পৃথিবীতে অনেক দেশ আছে, কিন্তু জাপান একেবারেই আলাদা। প্রযুক্তি, সংস্কৃতি আর শৃঙ্খলায় জাপান যেন পৃথিবীর বাইরে আরেক দুনিয়া। জাপান পৃথিবীর সবচেয়ে সময়নিষ্ঠ জাতি। এখানে ট্রেন তিরিশ সেকেন্ড দেরি হলেও অফিসিয়ালভাবে ক্ষমা চাইতে হয়। এখানে শৃঙ্খলা যেন ধর্মের মতো। ট্রাফিক সিগন্যাল মানা, রাস্তা পরিষ্কার রাখা সব কিছু তারা নিজেদের দায়িত্ব মনে করে। জাপানে আপনি ভ্রমণ করলে খেয়াল করবেন, এখানে রাস্তায় কোনো ময়লা নেই। কিন্তু মজার ব্যাপার হলো, এখানে পাবলিক ডাস্টবিনও খুব কম, কারণ মানুষ নিজের ময়লা নিজের ব্যাগে করে বাড়িতে নিয়ে যায়। জাপান প্রযুক্তিতে অগ্রগামী। এখানকার রেস্টুরেন্ট রোবট নিয়ন্ত্রণ করে। টয়লেটগুলো এত স্মার্ট যে হাত না লাগিয়ে পানি, পারফিউম, মিউজিক সব কিছু নিয়ন্ত্রণ করা যায়। জাপানে শিক্ষার্থীরা নিজেরা ক্লাসরুম পরিষ্কার করে। শিক্ষককে তারা অনেক বেশি সম্মান করে আর সবাই নিজের কাজ নিজে করে, সেটা যত ছোট কাজই হোক না কেন। জাপান এক অন্যরকম দেশের নাম। এটা শুধু প্রযুক্তির দেশ না, এটা সম্মান, শৃঙ্খলা এবং মানবিকতার দেশ। এই দেশ থেকে আমাদের শেখার আছে অনেক কিছু।